বুলডোজার দিয়ে ফিলিস্তিনিদের জমি কেটে তৈরি করা হচ্ছে নতুন রাস্তা, যা ইহুদি বসতিগুলোকে সংযুক্ত করবে। ফিলিস্তিনিদের মতে এই রাস্তাগুলো কেবল যাতায়াতের জন্য নয়, বরং তাদের স্বাধীন রাষ্ট্রের স্বপ্নকে ধ্বংস করার একটি কৌশল। এর মাধ্যমে একদিকে যেমন ফিলিস্তিনিদের জমি কেড়ে নেওয়া হচ্ছে, তেমনি তাদের চলাচলের ওপর নতুন বাধা সৃষ্টি করা হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন গাজা যুদ্ধ শেষ করার জন্য একটি শান্তি পরিকল্পনার কথা বলছেন এবং ইউরোপের বিভিন্ন দেশ ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে, ঠিক তখনই ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরে সম্পূর্ণ ভিন্ন এই চিত্রটি দেখা যাচ্ছে। পশ্চিম তীরের বেইত উর আল ফাউকা গ্রামের বাসিন্দা আশরাফ সামারার দাবি, এটি শুধু রাস্তা নয়, জমি দখলের নতুন রাস্তা।
This is also the main
এই রাস্তাগুলো সাধারণ রাস্তার চেয়েও বেশি কিছু। তারা আমাদের জমি ধ্বংস করছে এবং বিশাল এলাকা নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নিচ্ছে এবং বাসিন্দাদের তাদের জমিতেই পৌঁছাতে বাধা দিচ্ছে। এই রাস্তার দ্বারা গ্রামবাসীকে কেবল সেই অঞ্চলেই আটকে রাখা হবে যেখানে তারা বাস করে।
এই নতুন রাস্তাগুলো ইহুদি বসতি স্থাপনকারীদের জন্য যাতায়াত সহজ করলেও ফিলিস্তিনিদের জন্য তা নিজেদের শহর, কর্মস্থল বা কৃষি জমিতে পৌঁছানো আরও কঠিন করে তুলেছে, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই এসব রাস্তা ব্যবহারে তাদের উপর নিষেধাজ্ঞা থাকে। গাজায় যুদ্ধ চলার সময় প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সরকারের অধীনে পশ্চিম তীরে ইসরায়েলি বসতি নির্মাণের গতি অনেক বেড়ে গেছে। ইসরায়েলের মানবাধিকার সংস্থা পিস নাওয়ের সদস্য হাগিত ওফরানের মতে, এই রাস্তা নির্মাণের মূল উদ্দেশ্য হল ভূমির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা এবং ভবিষ্যতে এখানে আরও দশ লক্ষ ইহুদি বসতি স্থাপনকারীকে নিয়ে আসার জন্য পরিকাঠামো তৈরি করা। তিনি জানান, দু হাজার তেইশ সালের অক্টোবরে হামাসের হামলার পর থেকে ইসরায়েল পশ্চিম তীরে রাস্তা নির্মাণের জন্য প্রায় সাত বিলিয়ন শেকেল বা প্রায় দু দশমিক এক এক বিলিয়ন মার্কিন ডলার বরাদ্দ করেছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু সম্প্রতি ঘোষণা দিয়েছেন, কখনোই কোনো ফিলিস্তিনি রাষ্ট্র হবে না।
ויש לי מסר נוסף עבורכם. לא תקום מדינה פלסטינית ממערב לירדן.
অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচও বলেছেন, এই প্রকল্প ফিলিস্তিনি রাষ্ট্রের ধারণাকে কবর দেবে। উল্লেখ্য, উনিশশো সাতষট্টি সালের যুদ্ধের পর থেকে ইসরায়েল পশ্চিম তীর দখল করে রেখেছে এবং সেখানে বসতি স্থাপন করে আসছে। আন্তর্জাতিক আইন অনুযায়ী বিশ্বের বেশিরভাগ দেশ এই বসতিগুলোকে অবৈধ মনে করলেও ইসরায়েল তা মানে না।
Corporation has been working on this theme.
একদিকে যখন বিশ্বজুড়ে ফিলিস্তিনি রাষ্ট্রের পক্ষে সমর্থন বাড়ছে, তখন পশ্চিম তীরের ভূমিতে এ ধরনের কর্মকাণ্ড একটি স্বাধীন ও সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র গঠনের সম্ভাবনাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে বলে মনে করছেন বিশ্লেষকরা।
Rachel, thank you also.